Good morning.
Good morning.
Hello everyone বলো নি তুমি শোনা।
Hello everyone.
সে মর্নিংয়ে উঠে গেল, তার জন্য ভাত রেডি করছি, কারণ সে জল ভাত খেয়ে যাবে। সাথে টিফিন হচ্ছে চিকেন, কি বলবো এটাকে, জাস্ট রোল আর কি। সে পেঁয়াজ টিয়াজ খায় না, তার জন্য চিকেন রোল। আর তাকে তো এই রেডি করব, মোটামুটি রেডি করাইছে, এখন খাওয়াই দাওয়াই আর সব কিছু। তাকাও তাকাও, একটু ক্রিম লাগাই দিই। সোনা বাবা, ঠান্ডা ঠান্ডা, বেশি ঠান্ডা লাগে সোনা বাবাটা। এই নাও তোমার কিউট পাউচ, এটার মধ্যে কি থাকে নাও দেখো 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 দেখো, ধরো দাও, নাও তোমার পাউচটা।
পাউসটাকে পাউস।
এর মধ্যে কি থাকে?
পয়সা।
তোমার টাকার ব্যাগ, রাইট? তাকাও তো, দুষ্টু, কই পিছে যাও না।
কি?
ফোন পকেটে, ফোন পকেটে, ধরো ব্যাগ নাও, bag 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 bag. তাকাও তাকাও আমার দিকে বাবা, যাও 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 বাবা, বাবা অফ করো
Fine.
শোনো বাবা, অফ পকেটে নাও, বাই বাই। তাকাও মা। সে এখন একা একা স্কুলে যাইতে পারে। আমার সোনা বাবাটা অনেক বড় হয়ে গেছে, সবাই আশীর্বাদ করবেন এই সোনাটার জন্য। বাবা গহিন, লিফট আসছে? টাটা, বাই মা। এই গেল সকালবেলার এক যুদ্ধ, এরপরে তার বাবা উঠবে, সে যাবে, হচ্ছে আর এক যুদ্ধ। পাখি বলো, গুড মর্নিং।
এমন কেন? এগুলাই তো বাস পারে। তার সকালবেলা এরকম করে কেউ বাকি মানুষ বলবে আমি স্বামীর কোনো খাবার টাবার দিই না। রুটি খাইতে কইলে রুটি খায় না, শুধু রং চা আর হইছে বিস্কুট, তাও বিস্কুট জোর করে। পাখি তাকাও আর একটু, পুন্টু প্লিজ, বাট জোকিং। বেলা আমার ব্রেকফাস্ট হচ্ছে রুটি এবং কফি। রুটিটা আসলে আমি বানাই নাই, এটা রেডিমেড। সাথে থাকবে জল খাবো, আর রান্না করছি, আর রান্না তো চলছে। আর সবাইকে বলবো এইভাবে করে ছোট ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, টাটা, বাই।